Bidesher Golpo YouTube channel থেকে আজকের লাইভে welcome জানাচ্ছি। আজকে আমরা এই মুহূর্তে আছি আবদুল্লাপুরে, আবদুল্লাপুরের একটা রিসোর্টে। এখানে এই তো আমরা খুব এনজয় করছি। বাচ্চা সুইমিং পুলে অসম্ভব মজা করছে ছোট ছোট বাচ্চারা। রিদ্দি, রিসা, রায়ান সবাই অনেক এনজয় করলো সুইমিং সুইমিং পুলে নেমে।
না তোমাকে
তাই কেন চলে যাবা?
অনেক আসছে, থাকতে চাচ্ছে না।
এই তো আমার বান্ধবী তোরা আসছে অনেক দূর থেকে, অনেক কষ্ট করে আসো তোরা। আর এখানে আর এক বান্ধবী আছে, এই তো অ্যানি। অ্যানি, কি ব্যাপার চেঞ্জ করলা, ভালো লাগতেছে না ওখানে?
ওখানে একটু গরম লাগলো, মনে হলো তাহলে আবার এদিকে একটু যাই।
তাই না, ওইখানে ঠান্ডা চাচি একদম, সুইমিং পুলের ওখানে অনেক ঠান্ডা, বাচ্চারা অনেক এনজয় করলো।
যেতে চায় না মনে। চলে যাচ্ছ? আচ্ছা, বাসায় আসি, আমি হ্যাঁ দোয়া রাখেন।
এই তো এটা হচ্ছে চাচি।
আমি যদি কোনো দিন আসি আমি জানাবো। বললাম না শোনো, আমি এখন অলস হয়ে গেছি।
এই তোরা কফি খাবা না?
না না কফি না, না না, বাবা কফি আমি এমনিতেও পছন্দ করি না।
একটু একটু কফি খাও
চা চা না, ও খাবে না, শরীরটা ভালো না।
ভাইয়া। হ্যাঁ হ্যাঁ, খুব মানে গরমে।
দোয়া রাখেন। হ্যাঁ, আসি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আমার মেয়ের বাসায় আসি বেড়াতে, আসি আসি
ইনশাআল্লাহ। এইটা তুমি বললাম যে বাড়িতে একা ভাল লাগে না, আবার ওখানে আসলে অ্যাক্টিভ হয়ে যায় না। আমার আম্মা তো দেখে তাই করছে, একা একা পারে না, যায় পনেরো বিশ দিন আবার ঢাকা চলে আসে, আবার এক মাস আবার দৌড়ায়, এগুলোই করে। যার যার বাড়ি তার তার, ভাঙাচুরা হলে নিজের বাড়ি নিজের, মানে যতই রাজপ্রাসাদে থাকেন ওই ভালোটা লাগবে না। আসি রে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আচ্ছা,
তোরা ঠিক আছে। হ্যাঁ
আসি, তাই চলো, তুমি অ্যাড্রেসটা দিও। আমার অফিস তো পনেরো নম্বর, এগারো নম্বর, আমি তোমার কাছে আসতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আর যদি নাও পারি, আচ্ছা আচ্ছা দেবো, ঠিক আছে, আসি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আসি, আল্লাহ হাফেজ।
আচ্ছা ভাইয়া অনেক কষ্ট করলেন, আসছেন, অনেক খুশি হয়েছি আমি।
তুমি যোগাযোগ করো আর অ্যাড্রেসটা দিও, তোমার বাসায় যদি খালি হয়, আর আমি আমার অফিসের অ্যাড্রেসটা দিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ দিব, আর আজকেই দিয়ে দিব না আমি।
ইনকেস যদি তোমার কাছে আমি না যেতে পারি,
হ্যাঁ হুম হুম, তুমি তুমি আসবা এই দুই দিনের মধ্যে একটু আসবা একটু, তাহলে আমার জন্য ভালো হয়।
আটটা থেকে সাড়ে চারটা পর্যন্ত।
অফিস।
তারপরে
না না, তারপরে না, আমি গেলে লাঞ্চ আওয়ারে বা দশটা এগারোটার দিকে যেতে পারি।
তাই আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
আমি তোমাকে ফোন করবো যে তুমি বাসায় আছো।
আচ্ছা ওকে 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 আচ্ছা আল্লাহ হাফেজ।
হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ, ভালো থেকো। আর ফোন দিয়ে যোগাযোগ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই। হ্যাঁ আস আসতেছি আমি, এটা দিয়ে দিয়ে আসছি, দাঁড়াও। ডলফিন কোথায়? বসেন, ওখানে বসেন।
তোমার থেকে।
অনেক ভালো লাগলো যে আসছেন আর কি সবাই মিলে।
না না, এই আপনাদের ফ্যামিলির প্রতি আমাদের একটা দুর্বলতা আছে।
হ্যাঁ, আপনাদের প্রতিও আমাদের একটা দুর্বলতা আছে, কারণ এমন সুন্দর মানে হ্যাঁ হ্যাঁ হয় না আর কি।
দুজনের প্রতি ভালোবাসা না থাকলে হয়।
আর সালেহা আপা তো আমার টিচার, সরাসরি টিচার, সেলাই টিচার। আমি একটু পরিচয় করে দিই। এই আনি, তুমি এনাকে চেনো না? এটা হচ্ছে আমাদের সালেহা আপা ছিল না, সেলাই টিচার, আপার মেয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ও মাই গড, দেখছি আমরা।
এটা ওই যে হ্যাঁ তাই
ওইটুকু দেখছিলেন না?
হ্যাঁ,
আপনি যখন ওইটুকু দেখছিলেন তখন আপনিও খুব বেশি বড় ছিলেন না।
না থাকলেও মানে ম্যাডামের মেয়ে তো ইয়া করে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, যাক, খুবই
আপা কেমন আছে সালেহা আপা?
আছে আম্মু একটু ভারসাম্যর একটু সমস্যা আছে।
একটু সমস্যা হয়েছে।
আচ্ছা আচ্ছা।
আহ, তাছাড়া
শুধু না, আমার নিকনেম অ্যানি।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, না,
জি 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 জি।
আম্মা।
হ্যাঁ। ও আচ্ছা আমার
আব্দুল লতিফ সরকার।
আব্দুল লতিফ সরকার হলো ইয়া, কি
আরিফের আরিফ আরিফের
ও, ওটা তো আমাদের আত্মীয় হয়।
আচ্ছা,
আচ্ছা, আমার ওই যে আমার ছোট ভাইকে, মানে আমার তিন নম্বর ভাইয়ের বিয়ে হয়েছে মামার ভাগ্নির সঙ্গে।
ভাগ্নি বেলকুচি।
আজকে আমরা আসছি একটা রিসোর্টে, আমার ছোট ভাইয়ের ফ্রেন্ডরা, তারপরে আমার ছোট ভাই নিয়ে আসছে বাচ্চাদের একটু ঘোরানোর জন্য একটা রিসোর্টে। সঙ্গে আমাদের সঙ্গে আমার ছোট ভাইয়ের ফ্রেন্ড সার্কেল আছে, আমার বান্ধবীরাও আছে, আমার বোনদেরও আসার কথা ছিল, কিন্তু ওরা খুব অসুস্থ হয়ে পড়ার কারণে আসতে পারেনি। রিসোর্টটা অনেক সুন্দর। আমাদের এই রিসোর্টের উপরে একটা ভিডিও আসবে সামনে। সবাই আমাদের Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে চার কোনা, চার কোনা একটা পুকুর। সেই পুকুরের উপর দিয়ে একটা ওভারব্রিজ।
এই তো। আর ওই ওই পাশে ওই বিল্ডিংটা, ওখানে চব্বিশ ঘন্টার জন্য, একদিনের জন্য, সরি চব্বিশ ঘন্টার জন্য অথবা দুই দিনের জন্য যে যেমন করে চায় রুম ভাড়া দেওয়া হয়। আর এটা হচ্ছে রেস্টুরেন্ট, সামনেরটা অপোজিটে। আর এটা হচ্ছে বাচ্চাদের খেলার জায়গা। আর এই যে দেওয়ালের উপরে অনেকগুলি বানর, বানর বসে আছে। আজকের ওয়েদারটা তেমন ভালো না, থেকে থেকে বৃষ্টি হচ্ছে, আবার বৃষ্টিটা থেমেও যাচ্ছে।
আন্টি দেখেন হনুমান।
হ্যাঁ, তারপরেও আমরা অনেক এনজয় করেছি। বৃষ্টি হওয়া সত্ত্বেও প্রচণ্ড গরম, গরম থেকে মানে রেহাই নাই। আর এই যে পাশে পাশে একটা ছোট্ট প্রেয়ার রুম, নামাজের সময় যাতে নামাজ পড়তে পারে, এটা হচ্ছে ছোট্ট প্রেয়ার রুম। এখানে একটা পেঙ্গুইনের ছবি। আর এই খাঁচাটার ভিতরে অসংখ্য হরিণ, কি চমৎকার, অনেকগুলি হরিণ, ছোট ছোট হরিণের বাচ্চা আছে এখানে। এই যে বেশ অনেকগুলি হরিণ এখানে আছে। বাংলাদেশে হরিণ পালতে হলে হরিণের লাইসেন্স করতে হয় এবং এটা গভর্নমেন্ট থেকে অনুমোদন নিতে হয়। আর এখানে বিভিন্ন ধরনের স্ট্যাচু। জায়গাটা যে খুব বেশি বড় ঠিক তাও না। আমাদের সিরাজগঞ্জে একটা প্রজেক্ট আছে, একটা খামার আছে, সেই খামার থেকে কিছুটা বড় হবে, কিন্তু এই এই জায়গার মধ্যে এত সুন্দর করে সাজানো গোছানো ভাবে একটা রেস্টুরেন্ট প্লাস বিনোদনের একটা জায়গা তৈরি করেছে, এটা চোখে না দেখলে বোঝা যাবে না।
আজকে সবাই অনেক এনজয় করেছে, আমরা অনেক এনজয় করছি। আমার দুই বান্ধবী আসছে, অনেক দিন পরে তাদের সাথে দেখা। আর এটা হচ্ছে একটা ওভারব্রিজ এই পুকুরটার উপরে। পুকুরের চারপাশ দিয়ে যদি কেউ মাছ ধরতে চায়, মাছ ধরার জন্য এক সুন্দর প্লেস করা হয়েছে। আর এই রিসোর্টে সবচেয়ে সুন্দর লেগেছে আমার এই যে এটা রাখাল গরু চড়াচ্ছে, গ্রাম বাংলার সুন্দর একটা চিত্র, লাঙল দিয়ে রাখাল গরু চড়াচ্ছে। এখানে দুইটা ডলফিন, আমাদের ডলফিনকে রাখা আছে। আর ওখানে একটা ব্যাঙ সম্ভবত ওটা। আর এখানে চলছে সাংঘাতিক রকমের ফটো সেশন।
রিসাদ, মুখ মুখ নর্মাল করো। এদিকে তাকা আবার মুখ এদিকে।
রিসাতের মুখটা ঠিক হলো না, একটু হাসো। রিসাত এই যে সিংহ দেখে ভয় পেয়েছে। আর এই যে এখানে, আর এই যে আরেকজন দাঁড়ায় আছে হাফ লেডিস ভ্যানিটি ব্যাগ নিয়ে। হাফ লেডি রিদ্দি সুইমিং করে উঠছে। না না, ওখানে মুক্তা আছে, ওর বডিগার্ড। খুব সুন্দর ছোট ছোট এই যে বসার জায়গা, দোতলার মতো। আর এখানে রিসিপশন খুব সুন্দর করেছে, সাদা সাজানো গোছানো ভাবে।
আমাদের আমাদের Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং এবং আমাদের সুন্দর সুন্দর ভিডিওগুলি আপনারা উপভোগ করবেন। আজকের এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে প্রচার করা হবে এক সপ্তাহের মধ্যে আশা করছি। আবার ফটো সেশন এখানে।
আপনার হাসেই না।
হাসে না। এই বলো, এই আবদুল্লাপুর এই রিসোর্টের লোকেশনটা বলে দাও।
আব্দুল্লাহপুর
আপু এখানে আসেন।
যারা আজকে আমাদের সারাদিনের এই প্রোগ্রাম দেখলেন এবং আমাদের যে ব্লগ ভিডিওটা আমরা আপনাদের জন্য আপলোড করব সেইটা যারা দেখবেন, এরপরে যদি আপনাদের এই রিসোর্টটা ভালো লাগে তাহলে আপনারা চলে আসবেন। এটা হচ্ছে উত্তরা আবদুল্লাপুর ময়নার টেক নামক একটি এলাকা আছে, সেখানে Green View Resort and Convention Centre. Thank you.
আর এখানে আছে অতিরিক্ত গরম তো বাংলাদেশে, গরমের জন্য পোলার আইসক্রিম নিয়ে এক ভাই বসে আছে।
পানি সব আসতেছে, সব আসতেছে, পানি প্রকৃতি সব।
আপা আপু আপা এই জায়গায় একটু দাঁড়ান।
আর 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 এ আরে আর এখানে এই যে রিসিপশনিস্ট স্ট্যাচু দাঁড়ায় আছে। রুমকির ফটো সেশন একদমই শেষ হচ্ছে না, সে এমন না হলেও এক হাজারটা ছবি উঠছে, তাই না রুমকি?
হুম, পাঁচ হাজার।
সানগ্লাস পরে, সানগ্লাস খুলে।
আমি এতক্ষণ ওই তিন সব বাচ্চার হচ্ছে সবাই সুইমিং করলো, সেই ডিউটিতে আটকে ছিলাম, তখন কারো কোনো খোঁজ ছিল না, কেউ কেউ তো আসেনি।
আর এই যে আমার আব্বুটা সুইমিং করে আসতেছে, ওরে বাবা, আমার আব্বুর ভাবসাবই অন্যরকম, তাই না?
হ্যাঁ, এতক্ষণে।
সে খুব মুডে আছে, এত মুডে আছে, সে বলছে বাংলাদেশে আবারও আসবে, বাংলাদেশ ছাড়তে চাচ্ছে না।
মুক্তা, আর বোতলটা পানি আনা, আর বোতল পানি। আমার তো
ওখানে এই যে বাপ ছেলের ফটো সেশন।
হ্যাঁ হ্যাঁ, গুড, থাকো থাকো থাকো, এদিকে তাকাও এখন, তাকাও তাকাও,
ওরে বাপরে, রিদ্ধির ফটো সেশন।
দাঁড়াও থাকো। হ্যাঁ
রিদ্ধিকে তার মামা ডাকছে,
হ্যাঁ,
হ্যাঁ, হাতটা ধরতে রিদ্ধি, দাঁড়াও।
কিন্তু ওরে বাপরে ফটোগ্রাফ।
স্টাইলটা দেখছো? হ্যাঁ আমি ঠিক আছে, এই দেখেন।
যাও মামা ছবি তুলবে।
দেখেন ছবিটা।
ওরে বাবা, এখন পোস্ট করে দাও,
আমাকে পাঠান, আমাকে পাঠান।
পোস্ট করে দাও এখনই।
তোমার স্ন্যাপচ্যাট
যাও তুলে দাও, তুলে দাও, ওই যে।
এটা কি, এটা কি বল নিয়ে দাঁড়ায় আছে না?
আবার সালাদ নিয়ে শেষ করে
চ্যানেল সাবস্ক্রাইব করতে বলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে বলো, সাবস্ক্রাইব করতে বলো। এই যে এখানে, এখানে যারা যারা এই মুহূর্তে আমাদের সঙ্গে আছেন তাদের সবাইকে রিকোয়েস্ট করব, প্লিজ আমাদের Desh Bidesher Golpo ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
হ্যাঁ
ফটো ফটো সেশন যেন কিছুতেই শেষ হচ্ছে না। এবার বাবা, ছেলে, ভাগ্নে সবাই মিলে চলছে ফটো সেশন। আমার আম্মা এসেছে, আমার বান্ধবীর মারা এসেছে, সবাই মানে এক এজের, তারা অনেক আনন্দ করছে।
ঠান্ডা পানি সবগুলাই
এই জায়গায় দাঁড়া, হ্যাঁ এই জায়গায় দাঁড়া, এই জায়গায় দাঁড়া,
খাবে না শোনা, গলা শুকাইছে।
এই জায়গায় দাঁড়া, এখান থেকে এসে ক্রস আছে। হ্যাঁ তুই আবার শেষ কর আপু, আপু শেষ কর, ওই যে লাস্ট সময় চলে গেলে আবার শেষ।
পানি
আজকের লাইভ ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই ইউটিউব চ্যানেলের সঙ্গেই থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।
সেট মার নারকেল জিঞ্জিরা।
আসেন পাশে বলতে কেউ বানাবে আপনারা দুই ভাই বোন।